Hello everyone, good morning. আজকের ভ্লগটা কিন্তু একেবারে খুব সকাল সকালই শুরু করছি। আজকে কিন্তু অনেকটা সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি দুজনেই। তো তারপরে এই যে কাচাকুচি কিছু করা হয়েছে, তো কিছুক্ষণ পর থেকেই একদম রোদটা কমে গিয়ে মেঘলা মেঘলা ওয়েদার শুরু হয়ে গেছে। একেবারে বলতেই পারো না, এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে এখন একটু একটু, আর একেবারে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো মেঘের অবস্থা একেবারেই ভালো নয়। তো তাও একটু এই যে জলে যা ভিজা ভিজা রয়েছে সেইগুলোই কিন্তু এখানে মেলে দিয়েছি।
সকাল সকাল কিন্তু ওই যে জামা কাপড়গুলো কেচে দিলাম। ঘুম থেকে উঠেই কিন্তু আগে ওই যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে আগে কিন্তু কেচে দিলাম, কারণ হয়তো আবার রোদ উঠতেও পারে আবার নাও উঠতে পারে। তারপর এই যে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই ঘরে চলে এলাম বিছানাটাকে একটু ঠিকঠাক করতে। আর এদিকেও ভাবছি যে কি ব্রেকফাস্ট বানানো যায়। তো যদি রোদ ওঠে তো এই যে বিছানার চাদরটাও কিন্তু চেঞ্জ করার ইচ্ছা রয়েছে, কারণ কিছুদিন ধরে এই যে চাদরটাই পাতা রয়েছে, তো সেই জন্য কিন্তু অনেকটা দিনই হয়ে গেল বলে এই চাদরটা কিন্তু একটু চেঞ্জ করব। আপাতত এই মুহূর্তে কিন্তু এই চাদরটাই এখন পেতে রাখি, যদি দেখি যে রোদ উঠে তবেই কিন্তু এই চাদরটাকে চেঞ্জ করে অন্য চাদর পাতবো, কারণ না হলে কিন্তু ওই ঘরের বিছানার চাদরটা শুধু কাঁচাই রয়েছে। পাশের রুমের ঘরটা কিন্তু খুবই অগোছালো হয়ে পড়ে আছে, তো ওটা কিন্তু ঠিকঠাক করে ম্যানেজ করাই হয়ে ওঠে না মাঝে মধ্যে। তো চলো একটু বিছানাটা ঠিকঠাক করে নিই, তারপরে এই যে ব্রেকফাস্ট বানাবো। এই ঘরে শিফট হওয়ার পর থেকে প্রত্যেকটা দিনই ভাবি যে ভিডিও বানাবো, তো ঠিকঠাক করে বানানোই হয়ে ওঠে না। আর এই ঘরটা কিন্তু মোটামুটিভাবে দুজনে মিলেই গুছিয়ে নিয়েছি, মানে এই যে কার্টেন টাঙানো থেকে শুরু করে তারপরে ওয়ালপেপার লাগানো, আর ঘর পুরো ভালোভাবে কালার টালার করে দিয়েছিল, আর পুরো রিপেয়ার করেই আমাদের ঘর দিয়েছিল। তো সেই জন্য তারপরে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। তো চলো এখন একটু খাটের তলা এইগুলো কিন্তু আমি একটু ঝাড়ু দিয়ে নিই। তো দুজন মিলে একটু ভালো করে ঘরটাকে বেশ মোটামুটির ওপরে একটু গুছিয়ে নিয়েছি। আর পাশের ঘরটা কিন্তু এখনও ঠিকঠাকভাবে গোছানো হয়নি, মোটামুটি যেটা একটু মানে অল্পের ওপরে করতে পেরেছি সেইটুকুই করে রেখেছি। আর পাশের ঘরে কিন্তু সেভাবে কিছুই করে হয়ে ওঠেনি। বেশিরভাগ সময় ওই ঘরটা কিন্তু মানুষজন না থাকলে ওটা সেরকমভাবে আমরা ইউজও করি না, যার কারণে কিন্তু সব সময় অগোছালো হয়েই থাকে। এই টুকিটাকি জামা কাপড় খুলে রাখা কিংবা ওই যে সমস্ত কিছুই এই ঘরটাতেই থাকে, যার জন্য কিন্তু সেভাবে সুন্দর করে গোছানো হয় না। তাও একটু চেষ্টা করি যে একটু টুকটুক করে মোটামুটিভাবে তাও একটু গোছানোর, সুন্দর একটুভাবে গুছিয়ে রাখার। তো আজকে বিকেলের দিকে ইচ্ছা রয়েছে যে একটু এই ঘরটাকেও একটু সুন্দর করে গুছিয়ে রাখবো।
আর এদিকে দেখো আমি কিন্তু সকাল থেকে ভাবছিলাম আজকে কি বানানো যায় ব্রেকফাস্টে। তো ভাবতে ভাবতে এই যে ময়দার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে একটু জিরে, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু সর্ষে কলি বানিয়ে নিলাম। আর এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়েও চলে এসেছি। দুপুরবেলাতে প্রায় মোটামুটি যা কাজ টাজ বাকি ছিল সেগুলো সব করে চলে এসেছি। আর এদিকে কিন্তু বরমশাই একটু খাবার অর্ডার দিয়েছিল। তো প্রথমে এই যে একটু সিঙ্গারা অর্ডার দেওয়া হয়েছিল, তো এখানেরই একটা শপ থেকেই অর্ডার দেওয়া হয়েছিল জোম্যাটোর মাধ্যমে। তো কী কী অর্ডার দেওয়া হয়েছিল, এই যে এখানে রয়েছে হচ্ছে জিলেপি রয়েছে, আর তাছাড়াও একটু ভেজ বিরিয়ানি, আর মোটামুটি সব কিছু ভেজের আইটেম।
আমাকে দিচ্ছ কেন?
আর রাতের জন্যও একবারে কিন্তু বেশি করেই খাবার অর্ডার দেওয়া হয়েছে।
তুমি খাও না। তুমি খেলে তুমি খাও, আমাকে দিও না কিন্তু।
দুটো থালি অর্ডার দেওয়া হয়েছে রাতের জন্য, আর এদিকে কিন্তু ভেজ বিরিয়ানি দুপুরের জন্য। আর কিন্তু একটু সিঙ্গারা খেতেও খুব ইচ্ছা করছিল অনেক দিন থেকে, তো ওদিকে কিন্তু সিঙ্গারাও অর্ডার দেওয়া হয়েছে।
ঠিকঠাকই আছে।
তো চলুন এখন কিন্তু আমরা এই যে ভেজ বিরিয়ানিটাই খাবো। এটাতে রয়েছে হচ্ছে ভেজ বিরিয়ানি।
ওখানে থালা আছে, কিছু নেই তো?
না, থালি আর ওই রুটিটা উপরে দেওয়া আছে।
এদিকে দেখো দুপুরের কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম আমরা দুজনেই। তারপরে কিন্তু ফ্রিজটা অনেকটা নোংরা হয়েছিল, যার জন্য কিন্তু একটু ফ্রিজটাকে ক্লিন করতে চলে এলাম। যেহেতু একটু দুপুরের পরে সময় রয়েছে সেই জন্য কিন্তু একটু ক্লিন ক্লিন করে নিই। আর আজকে যেহেতু রান্নার কোনো রকমের চাপ ছিল না দুপুরে, সেই জন্যই কিন্তু ভাবলাম যে চলো একটু ফ্রিজটাকেই ক্লিন করে নেওয়া যাক। আর এদিকে দেখো বর কিন্তু অনেক দিন আগে এই যে মৌসুমি লেবুগুলোকে নিয়ে এসেছে, আর এদিকে নাশপাতি নিয়ে এসেছে। তো খাবো খাবো করে খাওয়াই হয়ে ওঠে না। ফ্রিজের মধ্যে কিন্তু এইগুলো সব এক জায়গায় হয়েই পড়ে রয়েছে, কোনো দিন কিন্তু হাতও লাগানো হয় না তেমনভাবে।
আর এই যে
সব থেকে নিচের যে পোর্শনটা রয়েছে এখানে কিন্তু সসের বোতল, তারপরে এই যে এটাতে কিন্তু এগুলোই রাখা থাকে। তো একটু মোটামুটিভাবে যেখানে যেখানে নোংরা হয়েছে সেখানে সেখানে একটু ভালো করে মোছামুছি করে তারপরে কিন্তু আবার জিনিসপত্র রাখবো। আর কিছুদিন আগে কিন্তু অনেকগুলোই অ্যাপেল কিনে এনেছিলাম, তার সাথে এই যে একটু লেবুও নিয়ে এসেছিলাম। তো সমস্ত ফলগুলো একটার মধ্যে বেঁধে রেখে দিচ্ছি। আর আজকে দুপুরবেলাতে গিয়ে কিছুটা সবজিও নিয়ে এসেছি, এখানকারই এই কমপ্লেক্স থেকে কিছুটা সবজিও নিয়ে আসলাম। আর তার সাথে একটা বড় সাইজের বাঁধাকপি যাতে রান্না করতে পারি, কারণ আগের দিনও বাঁধাকপি খেতে খুব ইচ্ছা করছিল, তো বানানো হয়েছে। আর এদিকে দেখো পনিরটাও নিয়ে এসেছি, কিন্তু পনিরটা সাথে সাথে ফ্রিজে রাখতে একদমই ভুলে গেছিলাম। তো চলো এখন কিন্তু পনিরটাকেও ফ্রিজের মধ্যে রেখে দিই। তো মোটামুটি দেখো আমার কিন্তু এই যে সবজির বাকেটটা পুরোই ভরে গেল। আর এদিকে টমেটো আর ক্যাপসিকামও নিয়ে এসেছি কিছুটা, তো সব কিছুই রেখে দিলাম। তো এখন কিছুটা হলেও ফ্রিজটা একটু ফ্রেশ লাগছে দেখতে।